চল্লিশ পঞ্চাশ বছরের পর এই তিনটি ভিটামিন খেতে হবে, সুস্থ থাকুন। চল্লিশ পঞ্চাশ বছর বয়স পেরোলেই শরীরে বিভিন্ন পরিবর্তন দেখা দেয়। এই বয়সে সুস্থ সতেজ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজ আমি শেয়ার করব এমন তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিনের কথা যা আপনার শরীরকে সুস্থ, শক্তিশালী এবং জীবনী শক্তিতে পূর্ণ রাখতে সাহায্য করবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার স্বাস্থ্য ভালো রাখতে প্রয়োজনীয় তথ্য জেনে নিন। চল্লিশ বছর পর আমাদের শরীরের প্রয়োজন বেড়ে যায় সঠিক পুষ্টি ও যত্নের, কিন্তু অনেকেই জানি না ঠিক কোন ভিটামিনগুলো আমাদের প্রতিদিনের জীবনে অন্তর্ভুক্ত করা উচিত। এই তিনটি ভিটামিন আপনার শরীরের শক্তি বজায় রাখা থেকে শুরু করে হৃদযন্ত্র এবং হাড়কে শক্তিশালী রাখতেও দারুণ কার্যকর। তো চলুন আর দেরি না করে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানি। এক নাম্বার হলো ভিটামিন D. ভিটামিন D এই বয়সে আমাদের হাড়ের স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি সূর্যের আলো থেকে পাওয়া গেলেও অনেকে পর্যাপ্ত পরিমাণে পায় না। এটি হাড় মজবুত করে এবং হাড়ের ক্ষয়রোধ করতে সাহায্য করে। ভিটামিন ডির প্রধান উৎস ডিমের কুসুম এবং মাছ, সালমন মাছ এবং দুধ। দুই নাম্বার হলো ভিটামিন বি বারো। ভিটামিন বি বারো গুরুত্বপূর্ণ কারণ এটি শরীরের রক্তের সঞ্চালন বৃদ্ধি করে এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী রাখে। চল্লিশ বছর পর আমাদের শরীরে এই ভিটামিনের অভাব দেখা দিতে পারে। এর প্রধান উৎস হল ডিম, মুরগি, দুধ এবং দই। তিন নাম্বার হল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। হৃদযন্ত্র ভালো রাখতে এবং ব্রেন ফাংশন উন্নত রাখ করতে ওমেগা থ্রি গুরুত্বপূর্ণ। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মস্তিষ্কের সক্রিয় রাখে। এর প্রধান উৎস হল মাছ, সার্ডিন মাছ, সালমন মাছ এবং আখরোট, বাদাম এবং ফ্ল্যাক্স সিড।
এই ভিটামিন ডি ভিটামিন ডির অভাব হলে হাড় দুর্বল হয়ে যায় এবং শরীর সহজে ভেঙে যেতে পারে। বয়স বাড়ার সাথে সাথে শরীর ভিটামিন ডি শোষণ করার ক্ষমতা হারাতে থাকে। উপকারিতা: এটি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং হাড় শক্তিশালী রাখে। ভিটামিন ডি শরীর শক্তি বজায় রাখে এবং আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। উৎস: সূর্যের আলো হলো ভিটামিন ডির সবচেয়ে ভালো উৎস। এছাড়া ডিমের কুসুম, মাশরুম এবং ফ্যাটি ফিশের মতো খাবারে ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন বির সমস্যা: ভিটামিন বির অভাব হলে আপনি ক্লান্তি, স্মৃতিশক্তি দুর্বল হওয়া এবং মানসিক অবসাদের মতো সমস্যার মুখোমুখি হতে পারেন। ভিটামিন বি বারোর উপকারিতা: এটি রক্ত লোহিত কণিকা তৈরি করে এবং স্নায়ু কার্যক্রমকে সঠিকভাবে চালাতে সাহায্য করে। ভিটামিন বি বারো মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। উৎস: মাছ, মাংস, মাছ, ডিম, দুধ এবং দুগ্ধজাত খাবারে ভিটামিন বি বারো পাওয়া যায়। শাকাহারীরা সাপ্লিমেন্টের মাধ্যমে এই ভিটামিন গ্রহণ করতে পারে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমস্যা: বয়স বাড়ার সাথে সাথে হৃদযন্ত্র এবং মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। এছাড়া উচ্চ রক্তচাপ বা আর্থ্রাইটিসের ঝুঁকি বেড়ে যায়। থ্রি ফ্যাটি অ্যাসিডের উপকারিতা: ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। এটি ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড উৎস: ফ্যাটি ফিশ যেমন সালমন, সার্ডিন, আখরোট, ফ্ল্যাক্সিড এবং চিয়া সিড। চিয়া সিডে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে।
সতর্কতা এবং কি বাড়তি তথ্য। তবে মনে রাখবেন, যে কোনো ভিটামিন সাপ্লিমেন্ট শুরু করার আগে একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। অতিরিক্ত ভিটামিন গ্রহণ করলে এটি উপকারের বদলে ক্ষতির কারণ হতে পারে। প্রাকৃতিক উৎস থেকে ভিটামিন গ্রহণ করাই সবচেয়ে ভালো। আপনার কি এই ভিটামিনগুলো নিয়মিত গ্রহণ করেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তবে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে, যেন তারা এই তথ্য জেনে উপকৃত হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।